ভাই হুদাই পাখির সিড মিক্সের দশ বিশটা ভিডিও না দেখা ভিডিওর মতো একটা ভিডিও দেখে যান। এই এক ভিডিওতে আপনারা বুঝতে পারবেন যে কোকাটেল আর লাভবার্ড পাখির খাবার তৈরি করতে গেলে কোন কোন উপাদান কি পরিমাণে দিতে হয়, কোন উপাদানটা সবচেয়ে বেশি পাখির জন্য দরকারি আর কোন উপাদানটা দেখতে চকচক করে বাট অতটাও দরকারি না। তো গাইজ এই একটা ভিডিওতে আপনাদের এ টু জেড সিড মিক্সে কী কী উপাদান, কত কেজি, কয় গ্রাম কি পরিমাণে দিতে হয়, কোন পাখির জন্য কতটুকু দিতে হয়, সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। জাস্ট একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। আচ্ছা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের একটু অবাক করা একটা ইনফরমেশন দিই। এই যে হাতে যে জিনিসগুলো দেখতেছেন ওইটার বলা হচ্ছে মিলেট মিক্স। আর এই মিলেট মিক্সের বাজার মূল্য বাংলাদেশে খুব বেশি যদি হয় একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা কেজি। একবার ভাবছেন কতটা চকচকে খাবার। এখন গাইস যেটা দেখতেছেন এইটা হচ্ছে বাকউইট। দেখতে কিন্তু একদমই সুন্দর না, অথচ এটার দাম পাঁচশো থেকে ছয়শো টাকা কেজি। গাইজ এরপরে যেটা দেখাবো ওইটা হচ্ছে পাখির খাবারের মধ্যে সবচেয়ে দামি, এটা হচ্ছে হ্যামসিড, প্রায় পনেরোশো থেকে ষোলোশো টাকা কেজি। তার মানে গাইজ বুঝতেই পারতেছেন চকচক করলেই কিন্তু সোনা না। অনেকেই মনে করেন বিভিন্ন ফেসবুক গ্রুপে চকচক করা খাবার দেখে মনে করেন বাহ সেই লেভেলের খাবার, আদত কিন্তু সেই লেভেলের খাবার হইতে গেলে প্রত্যেকটা উপাদান সঠিক সঠিক মাত্রায় হইতে হবে। তো এখন আপনাদের দেখাবো সঠিক সঠিক মাত্রায় কিভাবে আপনারা হচ্ছে seedmix তৈরি করবেন।
তো প্রথমেই শুরু করছি মিলেট মিক্স দিয়ে। তো আপনারা এখানে একশো পাঁচ কেজি খাবারে পঁচিশ কেজি মিলেট মিক্স দেবেন। তো এখানে মূলত চার কালারের মিলেট মিক্স আছে। তো এই মিলেট মিক্সের মধ্যে রয়েছে লাল মিলেট, সাদা মিলেট, কালো মিলেট এবং ক্রিম মিলেট। তো এর পরবর্তীতে রয়েছে পাখির জন্য প্রয়োজনীয়, সবচেয়ে প্রয়োজনীয় বলা যায় একটা খাবার, সেটা হচ্ছে ক্যানারি। তো এখানে আমরা মোট একশো পাঁচ কেজি খাবারে দশ কেজি ক্যানারি দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন যতটা ভালো সম্ভব ক্যানারি সিডটা ইউজ করতে, এটা যেহেতু পাখির পছন্দের শীর্ষে থাকে। তো দেখতে পাচ্ছেন মিলেট আর ক্যানারি মিক্স করার পর কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর এই দুইটা খাবারই কিন্তু বাইরে থেকে আসে, তাই একদম ঝরঝরা পরিষ্কার। তো এর পরবর্তীতে আমরা এখানে দেবো চীনা। তো এখানে একশো পাঁচ কেজি খাবারে মোট পনেরো কেজি চীনা দেওয়া হয়েছে। তো এখন যেহেতু মিলেট মিক্সের দামটা মোটামুটি কম, তাই আমরা চীনা এখানে অনেকটাই কম ব্যবহার করছি। তো আপনাদের ইচ্ছা মতো চাইলে এদিক সেদিক করে নিতে পারেন, তবে এটা বলা যায় একটা আদর্শ মিক্স। এর পরবর্তীতে রয়েছে কাউন। তো আমরা এখানে মূলত সাদা কাউনটা দিচ্ছি, আর এটা দিচ্ছি চার কেজি। তো একশো পাঁচ কেজি খাবারে চার কেজি কাউন, আবারও বলে দিচ্ছি একশো পাঁচ কেজি খাবারে আমরা চার কেজি কাউন দিচ্ছি। তো এই যে মাশাআল্লাহ কাউনটাও একদম পরিষ্কার, ঝরঝরাটা দেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন কোয়ালিটি কতটা সুন্দর। তো আমরা কিন্তু এখানে এক একটা আইটেম দিচ্ছিলাম আর মিশিয়ে নিচ্ছিলাম, কারণ রেশিওটা যেহেতু ঠিক রাখা লাগবে, তো আমরা বারবার চেক করছিলাম যে ঠিক আছে কিনা। তো আপনারা একটু পরপর এভাবে মিশিয়ে নেবেন, আর মিশানোর পর অবশ্যই খাবারটা রোদে শুকিয়ে নেবেন। এর পরবর্তীতে রয়েছে পোলাও ধান। তো এখানে আমরা সবচেয়ে ভালো পরিষ্কার যে পোলাও ধানটা পাওয়া যায় সেটা দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর পোলাও ধান। তো এখানে মোট পাঁচ কেজি পোলাও ধান দেওয়া হচ্ছে। একশো পাঁচ কেজি খাবারে যাবে পাঁচ কেজি পোলাও ধান। তো এখন যেহেতু গরমের সময়, চাইলে আপনারা এটা একটু বেশি করে দিতে পারেন, তবে পোলাও ধানটা একটু কম দেওয়াই ভালো, যেহেতু এটাতে খুব একটা পুষ্টি থাকে না।
তো এখানে মোট পাঁচ কেজি পোলাও ধান দেওয়া হচ্ছে। তো অনেকেই আপনাদেরকে বলবে যে এখানে পোলাও ধানটা না দিয়ে মোটা ধানটা দিলেও হবে, মানে যেটা মোটা ধান নর্মালি ভাত হিসাবে আমরা খাই, তো ওইটার চাইতে পোলাও ধানটা দেওয়া ভালো হয়, যেহেতু দামে খুব একটা এদিক সেদিক না। চেষ্টা করবেন পাখিকে যতটা সম্ভব ভালো খাবার দেওয়ার। আর পাখির খাবারটা যদি ভালো হয় তাহলে আপনি দেখবেন পাখির ডিম বাচ্চাও অনেক বেড়ে যাচ্ছে। তো এটা খাবার দেওয়ার পরে আপনি বুঝতে পারবেন, হুট করে তো আর বুঝতে পারবেন না, খাবারটা দেওয়ার কিছুদিন পর থেকে আশা করা যায় একটা রেজাল্ট পাবেন। তো এর পরবর্তীতে রয়েছে তিসি। তো এখানে মোট আমরা তিন কেজি তিসি দিচ্ছি। তো তিসি আমাদের বাংলাদেশি খাবার, এটা কিন্তু একটা তৈলাক্ত খাবার। তো আপনারা চেষ্টা করবেন গরমের সময় একটু কম করে দিতে, আর যখন শীত পড়বে তখন এটার পরিমাণ বাড়িয়ে দেবেন। তো ইনশাল্লাহ আমরা শীতে যখন seedmix তৈরি করব তখন আপনাদেরকে একটা রেশিও দেওয়ার চেষ্টা করব যেন আপনাদের কোনো অসুবিধা না হয়। তো এখানে মোট আমরা একশো পাঁচ কেজি খাবারে তিন কেজি তিসি দিচ্ছি। আর এখন বাংলাদেশে তিসির একটু সংকট রয়েছে, তাই আমাদের কিন্তু আগে যেই দাম ছিল তার চাইতে একটু বেশি দাম দিয়ে তিসিটা কিনা লাগছে। আপনাদের এলাকা অনুযায়ী আপনারা নিয়ে নেবেন বা আমাদের কাছ থেকে চাইলে সংগ্রহ করে নিতে পারেন। এরপরে রয়েছে আমাদের গুজি তিল। তো গুজি তিল দেখতে কিন্তু অনেকটা কালো জিরার মতো, অনেকে কালো জিরা, তো অনেকেই মনে করেন কালো জিরা আর গুজি তিল এক জিনিস, আসলে না, দুইটা সম্পূর্ণ আলাদা একটা জিনিস। আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। আর কালো জিরা কিন্তু পাখি খুব একটা খাইতে চায় না, কিন্তু গুজি তিল পাখি মোটামুটি নিজে দেখেই খায়। তো এটাও কিন্তু পাখির জন্য অনেক উপকারী, একটু দাম বেশি নিলেও আপনারা চেষ্টা করবেন এটা দেওয়ার। আর এটা কিন্তু মূলত এটা যে একদমই এরকম দেওয়া লাগবে এরকম না, তবে আমরা আপনাদেরকে একটা পারফেক্ট রেশিও দিচ্ছি যেন নতুনদের অসুবিধা না হয়। তো এর পরবর্তীতে রয়েছে কুসুম ফুলের বীজ। এটা কিন্তু পাখি খুব একটা খাইতে চায় না, কিন্তু তাও আপনারা দেবেন, কেননা এটাতেও পাখির জন্য অনেক পুষ্টিমান থাকে। তো এখানে আমরা মোট পাঁচ কেজি কুসুম ফুলের বীজ দিচ্ছি। একশো পাঁচ কেজি খাবারে আপনার পাঁচ কেজি কুসুম ফুলের বীজ যাবে। আর এটা কিন্তু দেখতে অনেকটা লেবুর বিচির মতো, তো এটা লেবুর বিচি না, এটা এক ধরনের গাছ। তো এটা কিন্তু লেবুর বিচি না, লেবুর বিচি কিন্তু পাখি খাবে না, কিন্তু এটা খায়। তো এখানে মোট পাঁচ কেজি দেবেন কুসুম ফুলের বীজ। আর এটা দেওয়ার চেষ্টা করবেন একদম পরিষ্কার রোদে শুকানোটা। আর এর পরবর্তীতে রয়েছে বাসমতি ধান। এটা কিন্তু অরিজিনাল বাসমতি ধান, এটা কিন্তু মোটা ধান না। তো আপনারা চেষ্টা করবেন যতটা সম্ভব সুন্দর এবং পরিষ্কার বাসমতি চাউল দেওয়ার। বিশেষ করে কোকাটেল পাখি কিন্তু বাসমতি ধান অনেক পছন্দ করে। এর পরবর্তীতে রয়েছে পাখির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আইটেমটা সেটা, তো এটা হচ্ছে মূলত সূর্যমুখীর বীজ। তো এটা হচ্ছে দেশি সূর্যমুখীর বীজ, আমাদের বাংলাদেশে মাঠে ঘাটে যেই বীজটা হয় এই বীজটা। তো এখানে আমরা মোট পাঁচ কেজি দিচ্ছি দেশি সূর্যমুখীর বীজ। তো এটা কিন্তু পরিষ্কার বীজটা দিচ্ছি, আর যেটা একটু বড় সাইজ সেটা দেওয়ার চেষ্টা করবেন। পাখি যেহেতু খোসা ছাড়িয়ে খায়, ছোট বীজটা দিলে ভিতর থেকে খুব একটা জিনিস বেরোয় না, তো আপনারা বড়টা দেবেন, তাহলে পাখির জন্য খুব ভালো হবে। তো এই যে পাশে কিন্তু আরেকটা ভাইয়া দাঁড়িয়েছিল, উনি কিন্তু আমাদেরকে হেল্প করছিল পাখির খাবারটা তৈরি করার জন্য। আর এখন কিন্তু আমাদের পাখির দেখাশোনা মূলত ওই ভাইয়াই করে। তো এই যে এখানে মোটামুটি প্রায় সবগুলোই মিশানো শেষ হয়ে গেছে, আর মাত্র কয়েকটা আইটেম রয়েছে। আর এখন যে আইটেমগুলো রয়েছে সেগুলো প্রায় সবগুলো দামি দামি আইটেম আর একটু ব্যতিক্রম। তো এই খাবারগুলো দেওয়ার পর আমরা ভালো করে খাবারটা মিশিয়ে নিয়ে আবারও কিন্তু চেক করছিলাম যে এটা ঠিক আছে কিনা। আর এখানে কিন্তু অনেক গরমে আমরা ঘেমে যাচ্ছিলাম, কিন্তু যেহেতু ধুলাবালির জিনিস তাই আমরা ফ্যান চালাতে পারছিলাম না।
তো আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি যে মিলেট মিক্স চেষ্টা করবেন যতটা সম্ভব পরিষ্কার এবং চার কালারটা দেওয়ার। অনেকে তিন কালার দেয়, তবে তিন কালারের চাইতে চার কালার ভালো। তো এর পরবর্তীতে রয়েছে আপনাদের জন্য হেমসিড আর এই যে বাকুইট। তো আমরা এই একশো পাঁচ কেজি সিড মিক্সে বাকুইট দেবো আপনার পাঁচ কেজি। আর এটা যেহেতু একটু দামি খাবার তাই একটু কম দিচ্ছি, তো আপনারা চাইলে এটা বাড়িয়ে দিতে পারেন, তবে এর বেশি দেওয়ার দরকার নাই। আর এরপরে রয়েছে হেমসিড। তো আমরা এখানে একশো পাঁচ কেজি খাবারের মধ্যে তিন কেজি হেমসিড দেবো। আর হেমসিড চেষ্টা করবেন একটু বড় দানারটা নেওয়ার, এটা ভালোই বেশি। আর এটার কিন্তু কোনো লিমিটেশন নাই, তো আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। আর বিশেষ করে যে এখানে মিলেট মিক্স, হেমসিড আর বাকুইট, এই তিনটা আইটেম আপনাদের যত খুশি তত দিতে পারেন। তবে চেষ্টা করুন বাজেটের দিকটাও খেয়াল রাখার, যেহেতু এগুলো অনেক দাম। তো আমরা সবসময় একটা চেষ্টা করি যেন আমাদের বাজেটটাও ঠিক থাকে, পাখির জন্য যেন উপকারী হয়। তো ওই হিসাব করে আমরা এখানে বানাচ্ছি। মূলত এখানে দেওয়া হচ্ছে আপনার তিন কেজি হেমসিড আর পাঁচ কেজি বাকুইট। তো এই যে বাকুইটটা কিন্তু সম্পূর্ণ বাইরে থেকে আসে, এগুলো কিন্তু আমাদের বাংলাদেশে হয় না, আর তাই জন্য এটা অনেক বেশি পরিষ্কার থাকে। আর হেমসিডটাও আসে আপনার বাংলাদেশে না, বাইরে থেকে আসে। এগুলো বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, তবে এর মধ্যে ভার্সেলাগারটা সবচেয়ে ভালো আর বাংলাদেশে এটা সবচেয়ে বেশি জনপ্রিয়। তো আপনারা চেষ্টা করবেন যদি পারেন ওই কোম্পানিটা দেওয়ার, এটা অনেক ভালো হয় এবং পরিষ্কার হয়। আর পাখির খাবার মূলত পরিষ্কারটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আইটেম একটু কম বেশি হলে ব্যাপার না, কিন্তু যদি আপনি ময়লা খাবার দেন পাখিকে তাহলে দেখবেন আপনার পাখি অসুস্থ হয়ে যাচ্ছে। তো চেষ্টা করবেন সবসময় পরিষ্কার খাবারটা দেওয়ার। তো চেষ্টা করবেন ভালো খাবারটা দেওয়ার। আপনার পাখি সুস্থ থাকলে অবশ্যই আপনাকে ভালো বাচ্চা দেবে। আর আপনার পাখির বাচ্চা যদি বেশি পান তাহলে খাবার একটু কম বেশি টাকার জন্য আপনার বাঁধবে না। এর পরবর্তীতে রয়েছে জব। জব কিন্তু পাখির জন্য অনেক প্রয়োজনীয় একটা খাবার। এটা কিন্তু গম না, এটা হচ্ছে জব। তো এখানে আমরা জব দিচ্ছি আট কেজি, আর এটা কিন্তু পরিষ্কার নতুন জবটা, এটা কিন্তু পুরোনো জবটা না। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই খাবারগুলো সংগ্রহ করে নিতে পারেন। আর এখানে যে মিক্সটা বলতে বলছি এটা হচ্ছে লাভবার্ড এবং কোকাটেলের ভিআইপি স্পেশাল যে মিক্সটা, ওই মিক্সটার রেশিও। তো ওই মিক্সটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। কেজি প্রতি দাম পড়বে একশো নব্বই টাকা। আর আপনারা যদি দশ কেজির বেশি একসাথে নেন তাহলে দাম পড়বে একশো আশি টাকা। এর পরবর্তীতে যে জিনিসটা রয়েছে এটা দেখেন, মাথা নষ্ট। এটা হচ্ছে মূলত বিদেশি স্ট্রাইপ সূর্যমুখী। এটা পুরোটাই বাইরে থেকে আসে আর এটা মাঝারি সাইজটা। তো এখানে আমরা মূলত বিদেশি স্ট্রাইপ সূর্যমুখীটা দিচ্ছি আট কেজি। তো এটা গরমের জন্য সময় খুব বেশি দেওয়ার দরকার নাই, তবে শীতের সময় এই জায়গায় পনেরো কেজি বিশ কেজি যেটুকু খুশি দিতে পারবেন। তবে গরমের সময় আমি বলবো এর বেশি দেওয়ার দরকার নাই, তাহলে এটা ওভার হয়ে যায় আর পাখি তখন হিট স্ট্রোক করে মারা যেতে পারে। আর এই সূর্যমুখী জাতীয় যে তৈলাক্ত বীজগুলো আছে এগুলো মূলত পাখিকে ব্রিডিংয়ে নিয়ে আসার জন্য অনেক বেশি হেল্পফুল। আপনার পাখি দেখবেন এগুলো খাওয়ানোর পরে ব্রিডিংয়ের মোডে চলে আসবে। তো যাদের পাখি ডিম বাচ্চা সেরকম একটা করতে চায় না তারা এই খাবারটা দিয়ে দেখতে পারেন, আশা করা যায় আপনার পাখি খুব শীঘ্রই ডিম বাচ্চা করবে। তো এই যে আমাদের সবগুলো আইটেম দেওয়ার পরে কিন্তু আমরা এখানে মিশানোর কাজ করতে চলে যাচ্ছিলাম। তো এখানে যেহেতু একশো পাঁচ কেজি খাবার, তো আমাদের মিশাতে গিয়ে মোটামুটি অনেকটা হিমশিম পোহাতে হচ্ছিল। তো আমরা মোট চারজন ছিলাম, তো চারজন মিলে মিশাচ্ছিলাম একসাথে।
আচ্ছা শোনেন শোনেন, আপনাদের আমি সংক্ষেপে মানে কি কি খাবার দিয়েছি, কয় কেজি দিয়েছি আমি একটু বলে দিই, আপনারা একটু নোট করে রাখেন। প্রথমে হচ্ছে একশো পাঁচ কেজিতে মিলেট মিক্স দিবেন পঁচিশ কেজি, ক্যানারি দিবেন দশ কেজি, চীনা দিবেন পনেরো কেজি, কাউন দিবেন চার কেজি, পোলাও ধান দিবেন পাঁচ কেজি, তিসি দিবেন তিন কেজি, গুজি দিবেন তিন কেজি, কুসুম দিবেন পাঁচ কেজি, বাসমতি চাল দিবেন পাঁচ কেজি, আর সূর্যমুখী দেশি যেটা ওইটা দিবেন চার কেজি, হ্যামসিড দিবেন তিন কেজি, বাকুইট দিবেন পাঁচ কেজি, জব দিবেন আট কেজি। তারপর হচ্ছে স্ট্রাইপ সূর্যমুখী যেটা বিদেশি সূর্যমুখী ওইটা দিবেন হচ্ছে আট কেজি, আর বাসমতি ধান দিবেন হচ্ছে তিন কেজি। তো গাইজ এই হচ্ছে আমার কমপ্লিট লাভবার্ড আর কোকাটেলের ভিআইপি যে খাবারটা। আপনারা চাইলে কিন্তু খুব সহজেই একদম হোম ডেলিভারি বাসা পর্যন্ত দিয়ে আসবে। এক কেজি, দুই কেজি, তিন কেজি, যত ইচ্ছা যত কম ইচ্ছা আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। আর এই খাবারটা খাওয়াইলে সব রকম রেশিও যেহেতু ঠিকঠাক মতো আছে, আলহামদুলিল্লাহ খুব ভালো ডিম বাচ্চা করবে। আপনারা চাইলে খুব সহজে স্ক্রিনে দেওয়া যে নাম্বার, ওই নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করে এই খাবারটা কালেক্ট করতে পারেন। এটা হচ্ছে একশো নব্বই টাকা কেজি পড়বে, দশ কেজির বেশি নিলে একশো আশি টাকা করে কেজি রাখা যাবে। তো এইটার থেকে আরেকটু নর্মাল মানে আরেকটা খাবার আছে, ওইটা হচ্ছে একশো সত্তর টাকা করে কেজি পড়বে, যাদের লাগবে ওইটাও নিতে পারেন। এইটা মূলত হচ্ছে যাদের হাই মিউটেশনের লাভবার্ড পাখি আছে, দামি লাভবার্ড পাখি, তাদের জন্যে। আর আরেকটা খাবার যেটা আছে ওইটা হচ্ছে আপনারা কোকাটেল লাভবার্ড সবাইকেই খাওয়াইতে পারবেন, তবে এইটা চেষ্টা করবেন খাওয়ানোর, কেননা এইটা যেহেতু মনে করেন মোটামুটি বলা যায় যে সব রকম সেরা সেরা উপাদান দিয়ে তৈরি, সেই ক্ষেত্রে মনে করেন এইটা পাখির জন্য বেস্ট, আমি বলবো বেস্ট। আমার কাছে যে শুধু কোকাটেলা লাভবার্ড পাখি seedmix পাইতেছেন ব্যাপারটা ওরকম না, ফিন্স, বাজরিগার, তারপর হচ্ছে টিয়া পাখি সহ সব রকম পাখি seedmix আপনারা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আর গাইজ এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন দেখছেন যেহেতু একটা লাইক করেন, কমেন্ট করেন, আর চ্যানেলটা কিন্তু নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে যাবেন।
তবে কি এর এটা?